ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আজকে আপনারা যারা নাজির কাম ক্যাশিয়ার পদে পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধান করা হবে। আজকের পরীক্ষায় সময় দেওয়া হয়েছিল 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা, আর মার্ক ছিল 100। 24/1/2025 তারিখে আজকে পরীক্ষা হয়েছে। প্রথম 1 নম্বর প্রশ্ন ছিল কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু, কোন কারকে কোন বিভক্তি? এটা অপাদানে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, অধিকরণে সপ্তমী। ডাক্তার ডাকো, কর্মকারকে শূন্য। সকলকে মরতে হবে, কর্তৃকারকে দ্বিতীয়া। এক কথায় প্রকাশ করুন, 60 বছরের জন্য যে অনুষ্ঠান, হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। যা বলা হয়নি, অনুক্ত। যা বারবার দুলছে, দোদুল্যমান। যা ইতিহাস রচনা করেন যিনি, ঐতিহাসিক। সন্ধি বিচ্ছেদ করুন, নবান্ন, নবযোগ অন্ন, নবান্ন। স্বাধীন, স প্লাস অধীন, স্বাধীন। তন্নি, তনু প্লাস ই। সদুপায়, সৎ প্লাস উপায়। প্রত্যাশা, প্রতি প্লাস আশা। আর একটা এখানে কথা বলে রাখি, ভবিষ্যতে যারা ভূমি অধিদপ্তর পরীক্ষা দেবেন তারা ভূমি অধিদপ্তর Job Review এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফ থেকে 90% প্রশ্ন হুবহু কমন ছিল। বিপরীত শব্দ লিখুন, সংশয়, প্রত্যয়, ক্ষয়, বৃদ্ধি, শূন্য, পূর্ণ, আয়, ব্যয়, অগ্রজ, অনুজ। শুদ্ধ বানান লিখুন, সমীচীন, ইতিপূর্বে, ঐক্যমত, অগ্রহায়ণ, স্বায়ত্তশাসন। Translate the following sentence into English. ইংরেজিতে ট্রান্সলেট করুন। আমরা ঢাকায় থাকি। We live in Dhaka. সে আমাকে চেনে। He knows me. সে বাড়ি যায়। He goes to home. ছেলেটি বাবার মতো দেখতে। The boy takes after his father. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun set in the west. Fill in the blanks মানে শূন্যস্থান পূরণ করুন। I am not afraid, আফ্রেডের পরে অফ বসে, এখানে অফ বসবে। He is busy, বিজির পরে উইথ বসে, এখানে শূন্যস্থানে উইথ বসবে। This class consist, কনসিস্টের পরে অফ বসে। Third student, consist of 30 students, sorry. She deals, ডেলসের পরে ইন বসে। রানা is good, গুডের পরে অ্যাট বসে, গুড অ্যাট ইংলিশ, এখানে অ্যাট বসবে। Write the correct spelling of the following word. সঠিক ওয়ার্ড মানে স্পেলিং লিখতে বলা হয়েছে, সঠিক বানানে শব্দগুলা লিখতে বলা হয়েছে। এখানে ফুটবল ছিল বানানটা, এখানে কি বলছিল, একটা ও দেওয়া হয়েছিল, এখানে দুইটা হবে football. Committee, diarrhoea, common, restaurant, এই বানানগুলা সঠিক ছিল আর এই বানানগুলা ভুল ছিল। নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He comes the room laughing. 3 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for 3 hours. সদ্য সত্য কথা বলবা। Always speak the truth. আমি তার নাড়ি দেখেছি। I feel his pulse. Write the opposite বা antonym of the following word. এই ওয়ার্ডগুলোর বিপরীত শব্দ লেখার কথা বলা হয়েছে। Man, women, poor, rich, friend, enemy, die, live বা এক্সিস্ট, স্ট্রং, উইক। একটি দ্রব্য 80 টাকায় ক্রয় করে 120 টাকা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হলো কত, মানে লাভ ক্ষতি কত হবে শতকরা? তাহলে একটা পণ্য কত টাকা দিয়ে ক্রয় করছে? 80 টাকা দিয়ে। 120 টাকা বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে কত? আমরা ক্যালকুলেশন করলে 50% লাভ আসবে। ক্যালকুলেশন করলে 50% লাভ, মানে 50% লাভ আসবে। 18 ক্যারেট 20 গ্রাম ওজনের সোনার গহনা সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনা সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। এখানে ক্যারেট কিন্তু আমাদের কোনো প্রযোজ্য না। এখানে বলা হচ্ছে 20 গ্রাম স্বর্ণে সোনা ও গহনার অনুপাত সোনার ও খাদের অনুপাত, সোনার অনুপাত 3 আর গহনার অনুপাত 1। তাহলে আমরা বুঝতে পারছি যে টোটাল 4-এর মধ্যে 3 হলো সোনা আর 1 হলো খাদ। আমরা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে 5 গ্রাম, মানে 20 গ্রামের মধ্যে 5 গ্রাম ছিল খাদের পরিমাণ। ক না, লসাগু নির্ণয় করুন। লসাগু নির্ণয় করতে হবে 10, 15 এবং 20-এর। আমরা লসাগু এইভাবে নির্ণয় করলে উত্তর আসবে 60। 1/3 প্লাস 2/7 মাইনাস 1/21 সমান সমান কত? আমরা ক্যালকুলেশন করলে উত্তর পাবো 4/7। A minus 1 by A সমান সমান 3 হলে A square plus 1 by A স্কোয়ারের মান নির্ণয় করুন। এটার উত্তর আসবে আমাদের 11। বাংলায় টাইপের ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন। বাংলায় টাইপিং এর দুইটা কিবোর্ড, একটা অভ্র ফনেটিক্স কিবোর্ড, অন্যটা হলো প্রবাদ কিবোর্ড অথবা বিজয় কিবোর্ড, যে কোনো একটা লিখলেই হবে। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম Bangladesh public procurement authority. CPU এবং BIOS এর পূর্ণরূপ লিখুন। CPU এর পূর্ণরূপ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট আর BIOS এর পূর্ণরূপ basic input output system. Keyboard ব্যবহার করে কিভাবে কপি পেস্ট কাট করা হয়, মানে কিবোর্ডের কোন কোন কি দ্বারা এগুলো লেখা হয়? কপির জন্য Ctrl+C copy হয়, Ctrl+X কাট হয় এবং Ctrl+V paste হয়। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অফিস প্রধানের পদের নাম লিখুন। অফিস প্রধানের পদের নাম মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগে কর্মরত? নির্বাহী বিভাগে কর্মরত। পূর্ববঙ্গ জমিদার দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? এটা 1950 সালে প্রণীত হয়। সিএস এর পূর্ণরূপ কি? সিএস কত সালে আরম্ভ হয়? সিএস 1988 সালে আরম্ভ হয়। সিএস এর পূর্ণরূপ ক্যাডাস্ট্রাল সার্ভে। কোন ওয়েবসাইটে প্রধান ওয়েবসাইটেবল কি বলে? ওয়েবসাইটের প্রধান যেটা ওটাকে হোম পেজ বলা হয়। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থাকে নাম বলা হয় বাংলাদেশ ব্যাংক। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্রে। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম কি? মালদ্বীপের প্রেসিডেন্টের নাম মোহাম্মদ মুইজু আর চীনের প্রেসিডেন্টের নাম শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত 8টি দেশ, এর মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে। সফটওয়্যার কত প্রকার ও কি কি? সফটওয়্যার সাধারণত দুই প্রকার, একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অন্যটি সিস্টেম সফটওয়্যার। র্যাম ও রম এর পূর্ণরূপ লেখুন। র্যাম এর পূর্ণরূপ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, রম এর পূর্ণরূপ রিড অনলি মেমোরি। এই ছিল প্রশ্ন। আপনারা বুঝতে পারছেন আপনাদের যে যদি আপনারা এটা ভালো করে থাকেন অবশ্যই সিরিয়াল আসবে এবং ভাইবার জন্য প্রস্তুতি নেন, ইনশাল্লাহ ভালো কিছু প্রত্যাশা করা যাচ্ছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।